এই সময় সামনে বেশ কিছু ছুটি আছে। এই ছুটির সময় আসলে আপনারা কোন কোন দেশে যেতে পারেন এই বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি, যে যেখানে ভিসা জটিলতা বা খুব সহজে ভিসা পাওয়া যায় এমন কয়েকটি দেশ নিয়ে আলোচনা করব এবং যে দেশগুলো অবশ্যই পর্যটন নির্ভর বা পর্যটন বান্ধব। তো চলুন দেরি না করে শুরু করি। বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে বা বর্তমান সময়ে কোন কোন দেশে সহজে ভ্রমণে যাওয়া যায়। তো প্রথমেই যেই দেশটি আসছে সেটি হচ্ছে নেপাল। অসাধারণ পাহাড়ি সৌন্দর্যমণ্ডিত, অর্থাৎ হিমালয় কন্যা বা হিমালয়ের দেশ হচ্ছে নেপাল। এই নেপাল কিন্তু আপনারা ভ্রমণে যেতে পারেন খুব সহজেই। নেপালে যাওয়ার জন্য আগে থেকে শুধুমাত্র একটি অনলাইনে তাদের ETA বা এরকম একটা ফর্ম আছে, সেই ফর্মটা পূরণ করা লাগে। আমি নিজেই সেটা পূরণ করেছিলাম এর আগে, আমার এক বন্ধু যাবে সেজন্য এটা পূরণ করা কোনোই কঠিন কাজ নয়, একদমই সহজ। সে ফর্মটি পূরণ করে আপনারা বিমানের টিকিট কেটে সরাসরি কিন্তু আপনারা চলে যেতে পারেন। আর অবশ্যই আমার এই কথাটি আপনারা ভালো করে শুনুন যে আজকে যতগুলো দেশের কথাই বলবো প্রত্যেকটি দেশের ক্ষেত্রেই কিন্তু এই কথাটি প্রযোজ্য হবে যে আপনারা যেই দেশেই পর্যটক ভিসায় যান না কেন, আপনাদের পর্যটক ভিসার জন্য যে বা একজন পর্যটক হিসেবে একটি দেশে যাওয়ার জন্য যে নথিপত্রগুলো অবশ্যম্ভাবী বা অবশ্যই দরকার সেই নথিপত্রগুলো অবশ্যই সাথে রাখবেন। তা না হলে ঢাকা বিমানবন্দরে বা বিভিন্ন দেশের বিমানবন্দরে কিন্তু বাংলাদেশিদের অনেক প্রত্যাখ্যাত অথবা আপনাকে রিটার্ন বা ফেরত পাঠানোর মতো অনেক ঘটনা ঘটে। সেই ঘটনা এড়ানোর জন্য বা এমন ঘটনা যাতে আপনার সাথে না ঘটে অবশ্যই নথিপত্রগুলো সাথে রাখবেন। প্রথমেই হচ্ছে আপনার আইডি কার্ড। আইডি কার্ড বলতে আমি বোঝাচ্ছি আপনার প্রতিষ্ঠান বা আপনার পেশা রিলেটেড যে আইডি কার্ড আছে সেটি। তারপর হচ্ছে আপনার এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট। এরপর হচ্ছে আপনার যে ভ্রমণ করবেন সেই ভ্রমণের তালিকা বা সূচি, অথবা ইংরেজিতে বলতে গেলে ট্রাভেল আইটিনারি, সে আইটিনারি রাখবেন। এরপর আইটিনারিটা অবশ্যই যাতে আপনার মাথায় থাকে, অর্থাৎ আপনি যাতে মুখেও বলতে পারেন যে আপনি কোথায় কোথায় যাবেন। একজন পর্যটকের জন্য যা যা জানা দরকার তা তা যাতে আপনার মাথায় থাকে বা আপনি স্বাভাবিকভাবেই সেটি বলতে পারেন। এরপর আপনি যেখানে যাচ্ছেন, যাওয়ার পর সেখান থেকে ফিরে আসার টিকিট অথবা সেখান থেকে অন্য কোনো গন্তব্যে যাওয়ার টিকিট, এবং এই তারিখগুলো অবশ্যই আপনি ভালোভাবে মনে রাখবেন যাতে আপনাকে ইমিগ্রেশন অফিসার যদি কখনো জিজ্ঞাসা করে তাহলে আপনি কোনো প্রকারের কোনো বিড়ম্বনায় না পড়েন বা দ্বিধাদ্বন্দ্ব না করে যাতে স্বাভাবিকভাবে তাকে উত্তর দিতে পারেন সেই চেষ্টা করবেন। এই সমস্ত কাগজপত্রগুলো যদি আপনার সাথে থাকে, অর্থাৎ আপনার আইডি কার্ড বা এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, বা অফিসের থেকে বা যদি কেউ স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে তার শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে কোনো ছাড়পত্র বা ছুটির পত্র, যে তাকে ছুটি দেওয়া হয়েছে, আপনার স্কুল ছুটি আছে বা আপনার বিশ্ববিদ্যালয়ে ছুটি আছে এবং আপনি যে বিশ্ববিদ্যালয়ে ছুটির সময় যে যাচ্ছেন তাতে তাদের কোনো আপত্তি নেই, এ জাতীয় যত রকম কাগজ আছে, মানে আপনি পর্যটক হিসেবে আপনার যে কাগজগুলো প্রধানত লাগে, আমি বিভিন্ন ভিডিওতে কিন্তু এগুলো নিয়ে আলোচনা করি, এই কাগজগুলো অবশ্যই সাথে রাখবেন। এগুলো সাথে রাখলে আপনাদের কোনো দেশের ইমিগ্রেশনে কোনো প্রকারের কোনো ঝামেলা করতে হবে না। তো এবারে বলি নেপালের কথা। তো নেপালে যদি আপনারা যান, নেপালে গেলে দেখা যাচ্ছে, আমি একটি গড়পড়তায় সাধারণভাবে বলছি, দুইজনের জন্য 7 দিন বা 9 দিনের জন্য একটি কিন্তু ভালো ভ্রমণ তালিকা আপনারা তৈরি করতে পারেন। 7 দিন হলেও আপনারা বেশ ভালোভাবে ঘুরে আসতে পারবেন। এই 7 দিনে কিন্তু দেখা যাচ্ছে পোখারা, তারপর নাগারকোট, তারপরে পারলে আপনারা কালিঞ্চকও যাবেন, যদিও কালিঞ্চক কিছুটা দুর্গম রাস্তা, কালিঞ্চক গিয়ে আপনারা ঘুরে আসবেন, কালিঞ্চক অনেক সুন্দর। তো এই জায়গাগুলো যদি আপনারা চান, আপনারা কিন্তু চাইলেই মোটামুটি এক সপ্তাহের যদি একটি ট্যুর আইটিনারি করেন বা ট্যুর প্ল্যান করেন, করে আপনারা নেপাল ঘুরে আসতে পারেন এবং আপনাদের জন্য নেপাল ভ্রমণটা অনেক সহজতর হবে। এরপর যে দেশটি আসছে সেটি হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়া নিয়ে আমি অনেক ভিডিওতে অনেকবার আলোচনা করেছি, আমি নিজেও গিয়ে অনেক দিন থেকেছি। সেখানে গিয়ে আপনারা কিন্তু অনেক কম খরচে ঘুরে আসতে পারবেন। মালয়েশিয়ান ভিসা এখন মোটামুটিভাবে 4-5 হাজার টাকা এরকমের মধ্যে করা যায়, তবে হতে দেখা যায় কয়েকদিন সময় লাগে। তো মালয়েশিয়ান ভিসা যদি কারো করা থাকে তারা কিন্তু খুব সহজেই যেতে পারেন। বিমান ভাড়ার ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে যে কয়েকদিন আগে যদি আপনারা টিকিট করতে পারেন, কয়েকদিন আগে মানে কেউ কেউ বলে 3 মাস আগে, কেউ কেউ বলে যত আগে টিকিট করবেন তত কমে পাবেন। না ভাই, এটা মোটেও সত্যি কথা না। আমি 3 দিন বা 4 দিন আগেও টিকিট করে অনেক কম দামে পেয়েছি, যেটা মানুষ 1 মাস আগেও পায় না। কারণ বিমান ভাড়াটা হচ্ছে ডাইনামিক ফেয়ার। ডাইনামিক ফেয়ার হওয়ার মানে আপনার যদি যাত্রী চাহিদা যদি কম থাকে তখন বিমান ভাড়া তো কমেই যাবে। কারণ যাত্রী চাহিদা যদি দেখা যায় যে সাধারণত বিমানের ক্ষেত্রে বিমানের যাত্রার যে তারিখ আছে সেই তারিখের কাছাকাছি সময় আসলে যাত্রী প্রায় ভরেই যায়, সিট কম থাকে, তখন ভাড়া বেড়ে যায়। কিন্তু যদি কোনো কারণে সেটার ব্যতিক্রম হয় তখন কিন্তু ভাড়া কমে যাবে। এটাই হচ্ছে ডাইনামিক ফেয়ার। তো যাই হোক, আপনারা যদি আপনাদের বিমান ভাড়াটাই আসলে মালয়েশিয়ার ক্ষেত্রে বেশি, এছাড়া মালয়েশিয়াতে আপনার থাকা বা ঘোরাফেরা এগুলোর খরচ কিন্তু অনেকটা কম। লাংকাউই, পেনাং, তারপর আরও বিভিন্ন জায়গা আছে, সাবা, সারওয়াকে যেতে পারেন, আরও বিভিন্ন আইল্যান্ড আছে, পুলাও পিনাং, এরকম বিভিন্ন জায়গায় আপনারা গিয়ে ঘুরে আসতে পারেন। এরপরে যে দেশটি আসছে এখানে অনেকেই আমাদের দেশের পর্যটকরা যাচ্ছেন, সেটি হচ্ছে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাতে আমি এর আগে দুবার গিয়েছি এবং শ্রীলঙ্কাতে আমার যাওয়ার যে অভিজ্ঞতা, আমার ভ্রমণ অভিজ্ঞতা অনেক ভালো ছিল। শ্রীলঙ্কায় আপনারা ক্যান্ডি যেতে পারেন, নুয়ারা এলিয়া যেতে পারেন, আরও এল্লা, আরও বিভিন্ন এরকম জায়গা আছে, এই জায়গাগুলোতে আপনারা যেতে পারেন। সেখানে যাওয়ার পরও এটা যে একেবারে আপনাকে খুব পরিকল্পনা করেই যেতে হবে এমন না। সেখানে যাওয়ার পরও সেখানকার মানুষজন যথেষ্ট বন্ধুসুলভ, তাদের সাথে কথাবার্তা বলেও আপনারা প্ল্যান করতে পারেন। আর চাইলে আমাদের দেশে বসেই আপনি অনলাইনে ঘাটাঘাটি করে সেখান থেকেও আপনি মোটামুটিভাবে একটা 4-5 দিনের একটা পরিকল্পনা করে আপনারা যেতে পারেন। আর হ্যাঁ, আমি এই ক্ষেত্রে একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে শ্রীলঙ্কাতে আমি এখানে মেইনলি যে কারণে যুক্ত করেছি সেটি হচ্ছে ফিটসএয়ার নামে একটি বিমান সংস্থা এসেছে, যেটি এই ঢাকা কলম্বো ঢাকা রুটে চলাচল করে। তারা কিন্তু মালদ্বীপেও তাদের ফ্লাইট যায়। এটা হচ্ছে শ্রীলঙ্কান এয়ারের থেকে অনেক কম খরচ। শ্রীলঙ্কা বেস এয়ারলাইন, মানে এই বিমানটা শ্রীলঙ্কারই, কিন্তু ভাড়া শ্রীলঙ্কান এয়ারলাইন্স থেকে কম, কারণ এটা বাজেট এয়ারলাইন। তো আপনারা এই বাজেট এয়ারলাইনে কিন্তু ভ্রমণ করতে পারেন। ফিটস এয়ারে ভাড়া কেমন থাকে, ভাড়া আসলে বিমানের ভাড়া তো আসলে হলফ করে বলা যায় না, দেখা যাচ্ছে 25-30 হাজার এরকম এর মধ্যে হয়ে যেতে পারে, 30 হাজারের মধ্যে আশা করি হয়ে যেতে পারে আপনার। এটা কিন্তু ডিরেক্ট ফ্লাইট হবে, মানে ঢাকা কলম্বো আবার ঢাকা। তো ফিটস এয়ার কিন্তু সপ্তাহে 2 দিন চলে, আমার যতটুকু মনে হয় শনিবার আর মঙ্গলবার বা এরকম। এটা আপনারা fitsair.com বা ফিটস এয়ার গুগলে সার্চ করে আপনারা তাদের অফিসেও ফোন কল করে বা তাদের সাথে কথা বলে আপনারা জেনে নিতে পারেন যে কোন কোন দিনে তারা ফ্লাইট পরিচালনা করে। সেই দিনে কিন্তু আপনারা এই শ্রীলঙ্কা এই বিমানে করে যদি যান আপনারা কম খরচে কিন্তু ঘুরে আসতে পারেন, এবং সেখানে শ্রীলঙ্কাতে থাকা এবং ঘোরাফেরার যে খরচ সে খরচ তুলনামূলক অনেক কম। এরপর যে দেশ আসছে সেটি থাইল্যান্ড। থাইল্যান্ড নিয়ে আসলে কি বলবো, থাইল্যান্ড নিয়ে অনেক অনেক আপনারা পরামর্শ পাবেন, গুগলে সার্চ করলেও অনেকের অনেক ভ্লগ, লেখা ভ্লগ আছে বা সেগুলো আপনারা পড়তে পারেন, অনেক ভিডিও আছে সেগুলো দেখতে পারেন। থাইল্যান্ডের খরচ যে খুব বেশি তা না, তবে থাইল্যান্ডের ক্ষেত্রেও শুধু বিমান ভাড়াটাই বর্তমানে কিছুটা বেশি, যদিও এটা যেই কোভিডের আগেও মানে 2020-এর আগে তখন 12-13 হাজার টাকাতেও আপ ডাউন মানে রিটার্ন ফ্লাইটের টিকিট পাওয়া যেত, এখন অত কম খরচে পাওয়া যায় না। তবে 27-28 হাজার টাকার মধ্যে ঢাকা ব্যাংকক ঢাকা এরকম ফ্লাইট টিকিট পাওয়া যায়। তো এইভাবে যদি আপনারা ফ্লাইট টিকিট করতে পারেন তাহলে আপনারা কিন্তু অনেক কম খরচে সপ্তাহখানেক বা 10 দিন যে কয়দিনের জন্য হোক আপনারা থাইল্যান্ড ঘুরে আসতে পারেন। এবং থাইল্যান্ড গেলে সেখান থেকে পাতায়া যেতে পারবেন, ফুকেট যেতে পারবেন, তারপর ক্রাবি, তারপরে এরকম সুরাতথানি, অনেকগুলো আইল্যান্ড আছে। সেই আইল্যান্ডগুলো কিন্তু আপনারা যদি বিচ ভালোবাসেন এবং ট্রপিক্যাল ওয়েদারের মানে উপকূলীয় আবহাওয়ার যে দেশগুলো আছে বা সমুদ্র সৈকত আছে, এই আবহাওয়া যদি পছন্দ করেন তাহলে আপনারা থাইল্যান্ডে যেতে পারেন এবং থাইল্যান্ড গেলে আপনাদের অনেক ভালো লাগবে। এবং সব শেষে যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে ইন্দোনেশিয়া। এবং এই দেশটি বলতে গেলে আমার খুব কষ্ট লাগে, কারণ আমি নিজেও আগে যখন গিয়েছি আমার কোনো টাকা পয়সা লাগে নাই, কিচ্ছু লাগে নাই, ভিসা লাগে নাই, আমি গিয়েছি, আমাকে স্ট্যাম্প দিয়ে দিয়েছে যে আমার 30 দিন থাকার অনুমতি আছে, যে কয়দিন ইচ্ছা আমি থাকতে পারি।
সেই দেশে এখন ভিসা করতে 10-12 হাজার টাকার মতো প্রায় খরচ হয়ে যায়। এটা ভিসা করাটা একটু ব্যয়বহুল হয়ে গেছে, এটাকে তালিকায় নিচের দিকে রেখেছি। তবে ইন্দোনেশিয়া আসলে খুব সুন্দর একটা দেশ, এটাও ট্রপিক্যাল ওয়েদার, খুব আরামদায়ক পরিবেশ এবং খুব বন্ধুসুলভ সেখানকার মানুষজন, অতিথিপরায়ণ। সেখানে ঘুরতে আপনার ভালো লাগবে। বালিতে যান আর জাকার্তায় যান আর যেই জায়গায় যান, শহর, বিচ এলাকা, সব জায়গায় ঘুরতে, পাহাড়ি এলাকা, সব জায়গায় ঘুরতে আপনার বেশ ভালো লাগবে এবং খরচ তুলনামূলকভাবে অনেক কম। দেখা যাচ্ছে যে আপনার মালয়েশিয়ার থেকেও কিন্তু ইন্দোনেশিয়াতে খরচ অনেকটাই কম হয়ে থাকে। তো সেজন্য আপনারা অনেক স্বাচ্ছন্দ্যে সেখানে ঘুরতে পারবেন। শুধুমাত্র ভিসা করার জন্য, ভিসা নিয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। তাদের এমবাসি আছে ঢাকাতেই, গুলশানে, সেখানে গিয়েই আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আর সেখানে আবেদনের জন্য একটাই ঝামেলা আছে, মানে একটাই বিষয় কাজ করে, সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে মানে $2000 ন্যূনতম থাকতে হবে। আর এটা তো নিশ্চয়ই আপনি জানেন যে একবারে আপনি $2000 সমপরিমাণ টাকা রেখে দিলেন আর তারপর আবার টাকাটা উঠিয়ে ফেললেন বা যাই করলেন, আবেদনের জন্য জমা দিলেন, তাহলে হবে না। আপনার অ্যাকাউন্টে নিয়মিত যে লেনদেনগুলো হয়, হওয়ার পর সেই $2000 কাছাকাছি অ্যামাউন্ট অন্তত থাকতে হবে। গত 6 মাসের যে ব্যাংক স্টেটমেন্ট দিবেন সেখানে বোঝা যেতে হবে যে হ্যাঁ, 6 মাস ধরে আপনার $2000 সমপরিমাণ টাকা একেবারে না থাকলেও কাছাকাছি টাকা আপ ডাউন হচ্ছে বা কিছু বেশ কম হচ্ছে, এবং সব শেষে গিয়ে আপনার ফাইনাল যে ব্যালেন্স সেটা $2000 কাছাকাছি বা $2000 বেশি হতে হবে। তো কারণ এটা তাদের রিকোয়ারমেন্ট। তো এগুলো ফিল আপ করতে পারলে তাহলে আপনারা ইন্দোনেশিয়া স্টিকার ভিসা পাবেন এবং স্টিকার ভিসা নিয়ে তারপর আপনারা ভ্রমণ করতে পারবেন। তো এই ছিল আজকের এই 5টা দেশ, আর এই 5টা দেশ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা, যে দেশগুলো আপনারা যেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। যদি আপনারা এই দেশগুলোর কোথাও যেতে চান বা কারা কে যাচ্ছেন আমাকে নিচে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কি অভিজ্ঞতা হয় সে সমস্ত দেশে যাওয়ার পর সেটিও আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি কিন্তু আপনাদের প্রায় সবগুলো মন্তব্যই পড়ি এবং পড়ে উত্তর দেওয়ারও চেষ্টা করি। তো দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলে আসবো আপনাদেরই সাথে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি।